GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপি কনস্টেবলের যে জিকে প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের প্র্যাকটিস সেট নম্বর আঠেরো। এর আগে কিন্তু আরও প্র্যাকটিস সেট দেওয়া আছে সতেরোটা, তোমরা দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপি কনস্টেবলের জন্য জিকে প্র্যাকটিস সেট আলোচনা করব। দেখে নিই জিকেগুলো কী আছে। প্রথম যে জিকেটা ছিল, আজকে আমরা সম্পূর্ণ বাছাই করা কিছু জিকে নিয়ে চলে এসেছি। এখানে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের যে ধরনের জিকে পরীক্ষায় আসতে পারে সেই ধরনের জিকে নিয়ে আলোচনা করব কিছু কোশ্চেন নিয়ে। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথম কোশ্চেন ছিল, পাখির দেহে কোন পেশি থাকার ফলে ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে? পাখির দেহে কোন পেশি থাকার পর ফলে ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে? দেখে নিই অপশানগুলো, লোহিত পেশি, শ্বেত পেশি, দ্রুত পেশি থ্যালামাস এবং ধীর পেশিতন্তু। উত্তর হয়ে যাবে অপশান এ, লোহিত পেশি। লোহিত পেশির জন্য পাখি ঘন্টার পর ঘন্টা আকাশে উড়তে পারে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দু নম্বর কোশ্চেন কী ছিল? পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহর কোনটি? পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহর দেখে নিই option, Mexico, New York, Kolkata এবং টোকিও। উত্তর হয়ে যাবে অপশান এ, মেক্সিকো। পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহর হচ্ছে মেক্সিকো। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তিন নম্বর কোশ্চেন কী ছিল? মানুষের কত জোড়া লালাগ্রন্থি থাকে? মানুষের কত জোড়া লালাগ্রন্থি আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। দেখে নিই, চার জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া এবং দুই জোড়া। উত্তর হয়ে যাবে অপশান বি, তিন জোড়া। যারা এই কোশ্চেনগুলো জানো তারা কিন্তু একবার এই ভিডিওটি দেখে প্র্যাকটিস করে নিতে পারো। যারা পড়েছো এই ধরনের কোশ্চেন জানা আছে তারা একবার প্র্যাকটিস করে নিতে পারো। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চার নম্বর কোশ্চেন কী ছিল? স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কী? স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক কী? অপশান দেখি, সেল বডি, নিউরন, অ্যাক্সন এবং বৃক্ক। উত্তর হয়ে যাবে অপশান বি, নিউরন। স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক হলো নিউরন। পরের কোশ্চেন দেখি, পরিষ্কার আকাশে গভীর রাতে উত্তর দক্ষিণে বিস্তৃত যে স্বচ্ছ আলোক বলয় দেখা যায় তাকে কি বলা হয়? অপশান দেখি, ছায়াপথ, উল্কাপাত, আলোকরশ্মি, কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে অপশান এ, ছায়াপথ। একে বলা হয় ছায়াপথ।
পরের কোশ্চেন দেখি, পৃথিবীর সমস্ত উপাদানগুলির মধ্যে সর্বাধিক উপাদান হলো কোনটি? পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কোন উপাদানটি থাকে? অপশান দেখি, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। উত্তর হয়ে যাবে অপশান এ, সেটা হচ্ছে অক্সিজেন সবথেকে বেশি পরিমাণে থাকে। কিন্তু যদি বলে বাতাসে কোন গ্যাস থাকে তখন কিন্তু আলাদা হবে, ঠিক আছে, তখন নাইট্রোজেন। কিন্তু এখানে বলেছে পৃথিবীতে সমস্ত উপাদানগুলির মধ্যে কোনটি থাকে, সে তো অক্সিজেন থাকে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সাত নম্বর কোশ্চেন বলছে সাইমন কমিশন কবে গঠিত হয়? সাইমন কমিশন কবে গঠিত হয়? উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনতিরিশ। অপশান বি উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আট নম্বর কোশ্চেন, মুঘল বাদশাহ শিল্প কোন মুঘল বাদশাহ শিল্পকলার পৃষ্ঠপোষক ছিলেন না? মুঘল সম্রাটদের মধ্যে কে শিল্পকলার পৃষ্ঠপোষক ছিলেন না? অপশান দেখি, আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর এবং বাবর। যারা এই ধরনের কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে গেছে পড়া বা যারা সব কিছু পড়ে ফেলেছো তারা কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে পারো। আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, বাবর। উত্তর হয়ে যাবে অপশান বি ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব শিল্পকলার পৃষ্ঠপোষক ছিলেন না। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ন নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় আসে এই ধরনের কোশ্চেন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Ripon, Lord William Bentinck, Lord Clive. উত্তর হয়ে যাবে option A Lord Canning. Lord Canning ছিল ভারতের প্রথম ভাইসরয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দশ নম্বর কোশ্চেন বলছে পেনিসিলিন কে আবিষ্কার করেন? দেখে নি option, Edison, Pierre Curie, Alexander Fleming এবং রোনাল্ড রস। উত্তর হয়ে যাবে option C Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করে? Alexander Fleming. পরের কোশ্চেন দেখি, অর্থাৎ এগারো নম্বর কোশ্চেন কী ছিল? কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যা কোনটি? কীটপতঙ্গ সম্পর্কে জানা যায় যে বিদ্যা থেকে, তার নাম কি? সেটা হলো জিওলজি, অ্যানথ্রোপোলজি, অ্যান্টোমোলজি, নিউরোলজি। উত্তর হয়ে যাবে অপশান সি এন্টোমোলজি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ বারো নম্বর কোশ্চেন কী ছিল? চাঁদ চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ওজন কি হবে? চাঁদে নিয়ে গেলে কোনো বস্তু কি হবে?
ঠিক আছে, ওজন থাকবেই না, ঠিকই থাকবে, বাড়বে, কমবে। উত্তর হয়ে যাবে অপশান ডি, কমবে। চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ভার বা ওজন কমে যায়, আর ভর হচ্ছে চেঞ্জ হয় না, ঠিক আছে, ভর একই থাকে। পরের কোশ্চেন দেখি, গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার, সিসমোগ্রাফ, ম্যানোমিটার, গ্যাসকোমিটার। উত্তর হবে option C manometer. Option C, গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্র দিয়ে। চোদ্দ নম্বর দেখি, কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? পামির, তিব্বত, কলোরাডো, আরব। সব ম্যাক্সিমাম যারা পড়াশোনা করে প্রত্যেক ছেলেপেলে যা ছেলে মেয়ে জানা আছে যে এর উত্তরটা কী হবে। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? অপশান এ, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি সুপ্ত আগ্নেয়গিরি? ঠিক আছে, লিপারি, স্ট্রমলি, ফুজিয়ামা এবং এটনা। নিচের কোনটি একটি সুপ্ত আগ্নেয়গিরি? উত্তর হবে জাপানের ফুজিয়ামা, অপশান সি, জাপানের ফুজিয়ামা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন, ওজোন স্তরের ফাটলের জন্য মুখ্যত দায়ী কোন গ্যাস? ওজোন স্তর রয়েছে যেটা আমাদের আলট্রাভায়োলেট রশ্মির হাত থেকে বাঁচায়, সেই ওজোন স্তরের ফাটল দেখা দিচ্ছে এখন সম্প্রতি, সেই ওজোন স্তরের ফাটলের জন্য কোন গ্যাস দায়ী সবথেকে বেশি পরিমাণে? Carbon monoxide, chlorofluorocarbon, methane, carbon dioxide. উত্তর হবে অপশান বি, ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। পরের কোশ্চেন অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন কী ছিল? বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? অপশান দেখি, অক্সিজেন, হিলিয়াম, ওজোন এবং নাইট্রোজেন। উত্তর হয়ে যাবে ওজোন, অপশান সি ওজোন। আঠারো নম্বর কোশ্চেন কী ছিল? কে প্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা বা ডাক চলাচলের ব্যবস্থা চালু করেছিল? কে প্রথম ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা চালু করেছিল? অপশান দেখি কী ছিল? আকবর, হুমায়ুন, বাবর এবং শেরশাহ। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। অপশান হচ্ছে অপশান ডি, শেরশাহ। কে প্রথম ঘোড়ার পিঠে করে ডাক চলাচলের ব্যবস্থা চালু করেছিল? উত্তর হবে শেরশাহ। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন, রাজ্য আইনসভার যৌথ অধিবেশনের আহ্বান করেন কে? আমরা জানি পার্লামেন্টের যে কেন্দ্রীয় পার্লামেন্টের যে যৌথ অধিবেশন হয় লোকসভা এবং রাজ্যসভা, তার আহ্বান করেন রাষ্ট্রপতি এবং ওই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। ঠিক সেরকমই রাজ্য আইনসভারও যৌথ অধিবেশন হয় এবং যেখানে তোমার বিধানসভা এবং বিধান পরিষদ থাকে। সব জায়গায় হবে না, কেননা সব রাজ্যে বিধানসভা এবং বিধান পরিষদ দুটো নেই রাজ্যসভা এবং লোকসভার মতো। ঠিক আছে, যেই রাজ্যগুলোতে বিধানসভা এবং বিধান পরিষদ আছে সেখানেই যৌথ অধিবেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হলো অপশান দেখি, রাজ্যপাল, বিধানসভার স্পিকার, মুখ্যমন্ত্রী এবং রাষ্ট্রপতি। উত্তর হবে অপশান এ, রাজ্যপাল। ঠিক আছে, ওখানে যেমন রাষ্ট্রপতি আহ্বান করেন, এখানে ঠিক রাজ্যপাল আহ্বান করেন। পরে কোশ্চেন দেখি, আমাদের আজকে কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য যে প্র্যাকটিস সেট আমরা আলোচনা করছিলাম তার আজকে শেষ কোশ্চেন, একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আজকে আমরা সেট আঠেরো নম্বর নিয়ে আলোচনা করছি, এরপরে কিন্তু আমরা আরও সেট আসছে আমাদের চ্যানেলে, পরপর আমরা সেট দিতে থাকবো। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ এই বিভিন্ন পরীক্ষার জন্য তারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো, এরকম সেট পেতে পেয়ে যাবে পরপর। এবং আরও অন্যান্য সাবজেক্ট থেকে আমরা ডিটেলসেও আলোচনা করে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, তোমরা আমাদের সঙ্গে থাকো। লাস্ট কোশ্চেনটা দেখে নিই, অর্থ কমিশনের সদস্যদের কে নিয়োগ করেন? অর্থ কমিশন রয়েছে বা ফিনান্স কমিশন, এর সদস্যদের কে নিয়োগ করেন? দেখে নিই অপশান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অর্থমন্ত্রী। উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। অর্থ কমিশনের সদস্যদের নিয়োগ করেন রাষ্ট্রপতি। ঠিক আছে, তাহলে আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য যে জিকে প্র্যাকটিসের আলোচনা করেছিলাম তার কুড়িটি কোশ্চেন এখানে সমাপ্ত হলো। এরকমই কিন্তু আরও সেট নিয়ে আমরা চলে আসবো ঠিক পরের ভিডিওতে এবং আরও অন্যান্য বিষয়ভিত্তিক কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।